আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। নিম্নমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ দিন শেষে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম কমেছে, সেই সাথে সূচকও কমেছে এবং টানা 4 কার্য দিবস পর 600 কোটি টাকার লেনদেন হয়নি আজ ঢাকা শেয়ার বাজারে। আজ সর্বশেষ তথ্য অনুযায়ী 559 কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে, অর্থাৎ 600 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিন শেষে 159টি কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, 163টি কোম্পানি শেয়ারের দাম কমেছে। সূচক 5 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5061 পয়েন্টে। সবকিছু মিলে মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো শফিকুল আলম অ্যান্ড কোং এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম শফিকুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। শফিকুল ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, এই সপ্তাহের প্রথম কার্যদিবস ছিল গতকাল, আজ এই দুই কার্যদিবসে কিছুটা মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে, কি ঘটছে পুঁজিবাজারে?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমরা মোটামুটিভাবে গত কয়েক সপ্তাহে এবং ইনফ্যাক্ট কয়েক মাসে কিছুটা টার্নওভার বাড়তি দেখছিলাম, ইন্ডেক্সের একটা মোটামুটি রিজনেবলি মানে বাড়ছিল। আমি মনে করি যে যে পতন যেখানে হয়েছিল, স্পেশালি আপনার গত বছরের রেজিম চেঞ্জের পরে যে টানা পতন, সেখান থেকে কিছুটা উত্তরণে আশা আমরা করছিলাম। বাট আমার আজকের যে প্যাটার্ন ট্রেন্ড দেখে মনে হচ্ছে যে গ্লোবাল কিছু ইস্যু, স্পেশালি ইউএস প্রেসিডেন্টের যে আমাদের উপরে একটা আপনার কাস্টমসে তাদের যে একটা ট্যারিফ বসাচ্ছেন, কাস্টমস ট্যারিফ বসাচ্ছেন, এটির একটি ইম্প্যাক্ট থাকলেও থাকতে পারে।
ট্যারিফ,
যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটির ইম্প্যাক্টটা কিন্তু এখনই হবে না। এটি আসলে যে ধরনের অর্ডার আছে, যে ধরনের এলসি প্রসেসে আছে, এটি শেষ করে তারপরে হচ্ছে যখন আপনার এটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ইম্প্যাক্ট আসবে, এটির 1-1.5 বছর পরে। বাই this time আমরা খুব ভালোভাবে আশা করতে পারি যে এই গভর্নমেন্টও চেষ্টা করছে এবং আমরা নিশ্চয়ই আপনি জানেন যে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসার যে প্রক্রিয়া সেটি শুরু হয়ে গেছে। আমরা এই বছরের শেষেই একটা নির্বাচনের প্রস্তুতি দেখতে পারবো, যেটি আমাদের গণতন্ত্রের উত্তরণের একটা নতুন ধাপ এবং আমাদের যে একটু ওয়েট অ্যান্ড সি মুডে যারা আছে ইনভেস্টররা, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো জায়গা আমরা দেখতে পারবো। তো সেই কারণেই আজকের গত কয়েক সপ্তাহ বা গত কয়েকদিনের যে ট্রেন্ড, স্পেশালি আমি ইন্ডেক্সের থেকে বলবো যে অ্যাভারেজে আমাদের যে 3,000 কোটি টাকার মতো আমাদের একটা টার্নওভার হওয়া উচিত এই মার্কেটে, সেটা অনেক কমে 400-র কাছাকাছি চলে গেছিল, সেখান থেকে 600 প্লাস হয়েছে আমরা অ্যাভারেজ যদি দেখি। সেই জায়গা থেকে আজকে কিছুটা ছন্দপতন, বাট এটির কোনো খুব স্ট্রং লজিক নেই। আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এই ট্যারিফ ইস্যুতে, ইউএস ট্যারিফ ইস্যুতে আমাদের এই রিয়াকশনটা আসছে মার্কেটে।
জি জি
হয়তো এটি থেকে আমরা বেরোয় আসতে পারবো যদি পজিটিভলি দেখি জিনিসটা।
জি
আচ্ছা, আপনি যেটা বললেন আপনি আশাবাদী যে এই ট্রেন্ড থেকে বের হয়ে আসবে। আর যদিও আরেকটি পজিটিভ দিকও বলি, আমাদের কিন্তু এই শুল্ক নিয়ে আলোচনা গত 3 মাস যাবৎ চলছে এবং আপনি জানেন যে গত 1 মাস 4 সপ্তাহ টানা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল এবং এই 4 সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে 350 পয়েন্ট, লেনদেনের গতি বৃদ্ধি পেয়েছে।
জি জি জি
তার মানে কিন্তু বোঝা গিয়েছে যে বিনিয়োগকারীরা খুবই ম্যাচিওর্ড আচরণ করেছে।
জি
এক্ষেত্রে 2 দিন দিয়ে আসলে মূল্যায়ন করা ঠিক হবে না।
এক্স্যাক্টলি।
আপনি যেহেতু আশাবাদী, এখন আপনার কাছে এই পুঁজিবাজার রিলেটেড যত স্টেক হোল্ডার রয়েছে, রেগুলেটর থেকে শুরু করে মার্চেন্ট ব্যাংকার, মার্কেট ইন্টারমিডিয়ারিজ, সব পক্ষের মধ্যে কি আপনি সমন্বয় দেখতে পাচ্ছেন?
জি। দেখুন, শুরুতে কিছুটা ছন্দ পতন ছিল। আমরা সারা বাংলাদেশের সামগ্রিক যদি বলি, আপনার হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থেকে সব জায়গায় এলোমেলো ছিল। বাট লাস্ট ফিউ মান্থস আমি বলবো যে গভর্নমেন্টের এই জায়গাগুলো অনেকটাই গুছিয়ে এসছে। পুঁজিবাজার নিয়ে আমাদের চিফ অ্যাডভাইজার উনি যেভাবে একটা প্রতিশ্রুতি বা একটা দিক নির্দেশনা দিয়েছিলেন, সেটির একটা আপনার কার্যক্রম বেশ জোরসোরেই চলছে বলে আমরা জানি এবং সেটির একটা পিরিয়ডিক আপডেটও আমরা রিসেন্টলি পেয়েছি। সো যেটি অতীতে হতো, আগের গত বেশ কয়েক বছর আমরা দেখেছি তখনকার প্রধানমন্ত্রী স্টক মার্কেটে বা অর্থমন্ত্রী যেসব কথা বলতেন, সেটির একটা মার্কেটের কতটুকু ইম্প্যাক্ট ফেলছে, কতটুকু পজিটিভ ইম্প্যাক্ট নাকি এটার কতটুকু ইমপ্লিমেন্টেশনে গিয়েছে, সেটির খুব একটা ফিডব্যাক আমরা মার্কেট সংশ্লিষ্টরা পেতাম না। বাট এইবার আমরা ভিন্ন ট্রেন্ড দেখেছি। আর আপনারা নিশ্চয়ই জানেন যে রিফর্ম ইস্যুতে বেশ কিছু মার্কেট মেকারদের কিছু ফাউল প্লে বলবো, কিছু জায়গায় জরিমানা এগুলো ছিল, সেগুলো অলমোস্ট একটা জায়গায় স্টেবল হওয়া শুরু করেছে। সো এখন যদি বলি যে সামনের মার্কেটটাকে আগামী 6 মান্থ যদি আমরা প্রজেক্ট করি, it is a very good market. এবং একই সঙ্গে সঙ্গে আমরা জুন শেষ হয়েছে, জুন এন্ডের কোম্পানিগুলো ডিভিডেন্ড ডিক্লারেশন আসবে, আমরা ব্যাংকের কিছুটা বাড়তি দেখেছি বা অন্য সেক্টরগুলো কিন্তু এখনো অনেকটাই পি রেশিও যদি বলেন বা অন্য যে কোনো প্যারামিটার যদি বলেন, মার্কেট ভীষণভাবে আন্ডার ভ্যালুড আছে।
জি
সো এই জায়গাতে আমার মনে হয় যে পজিটিভলি দেখার অনেক সুযোগ আছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জি, আপনি আরেকটি বিষয় জানেন, আমাদের দেশের সামগ্রিক অর্থনীতির অনেকগুলো ইন্ডিকেটরই ভালো রয়েছে। আপনি জানেন যে ইনফ্লেশন অনেকদিন পর আসলে 9-এর নিচে নেমেছে।
জি
তাছাড়া রেমিটেন্সের প্রবাহ তো আপনি জানেনই রেকর্ড করেছে, এক্সপোর্টও ভালো।
জি জি
তাছাড়া আপনি জানেন সঞ্চয়পত্রের সুদের হার কমানো হয়েছে।
জি
অনেকে ধারণা করছে যে আসলে ব্যাংকের সুদের হারও কমানো হবে, আর ব্যাংকের সুদের হারের সাথে আপনি জানেন পুঁজিবাজারে সবসময় নেগেটিভ রিলেশনশিপ থাকে।
জি
তাহলে এই ইন্ডিকেটরগুলো আগামী কয়েক মাসে হেল্প করবে কিনা?
অবশ্যই। দেখুন, আমরা তো মানে গতানুগতিক যে বাজেট দেখি, আমরা বাজেটের অর্জনের সক্ষমতা থাকুক বা না থাকুক, প্রতি বছর কিন্তু আমরা একটা গ্রোথ, একটা পজিটিভ গ্রোথ নিয়ে বা ইনক্রিমেন্টাল বাজেট দেখি। এবারই দেখেছি অনেকটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচে দেখানো হয়েছে, বাজেটে কিছুটা ডিগ্রোথও রাখা হয়েছে, which is very positive in a sense যে রিয়েলিস্টিক দেখা হচ্ছে। আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ থেকে শুরু করে ইকোনমিক্সের অন্যান্য মাইক্রো ম্যাক্রো ইন্ডিকেটর গুলো যেভাবে ইনফ্লেটেড দেখানো হতো, এখন কিন্তু সেই জায়গাটাতে নাই। অতএব আগের সাথে যদি তুলনা করি, আমাদের কিন্তু যেটি আমরা দেখছি এটা থেকে ফার বেটার বেটার পারফর্ম করছে।
জি
সো এই জায়গাতে আপনি যেমনটি বললেন যে সঞ্চয়পত্রের সুদ কমানো হয়েছে, ব্যাংকগুলো একটা প্রচন্ড আনস্টেবল জায়গা ছিল, সেই জায়গাটাতে ব্যাংকের মার্জারের মাধ্যমে কিছুটা লিকুইডিটি সাপোর্ট দেওয়ার মাধ্যমে আপনার এনপিএল গুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো যখন প্রপারলি একদম রিপোর্টিং আসবে, আমরা একই সঙ্গে সঙ্গে Institute of Chartered Accountants of Bangladesh, আমরা এবং বাংলাদেশ ব্যাংক যৌথভাবে কাজ করছি যে ব্যাংকের রিপোর্টিং, স্পেশালি IFRS 9 implementation, অনেকগুলো জায়গায় পজিটিভ একটা চেঞ্জ আসবে, যেটির ইম্প্যাক্টটা আসলে লং রান অনেক ভালো হবে, আমার ব্যক্তিগতভাবে মতামত। এবং আপনি রাইটলি বলেছেন যে ব্যাংক ডিপোজিটের সাথে একটা অ্যাডভার্স রিলেশনশিপ থাকে।
জি, এক্ষেত্রে জি
সো ব্যাংকের বরোয়িং যখন গভর্নমেন্ট কমাবে, যেমন আমরা যখনই আমাদের হচ্ছে ফরেন কারেন্সি রিজার্ভটা বাড়ছে, ফরেন রেমিটেন্স বাড়ছে, তখন ব্যাংক থেকে গভর্নমেন্টের ডেভেলপমেন্ট খাতের জন্য লোন যে করার প্রবণতা ছিল লাস্ট 10 ইয়ার্স অ্যাটলিস্ট, সেই জায়গা থেকে গভর্নমেন্টটা কিছুটা পিছপা হবে বা কিছুটা পিছিয়ে যাবে। ফলে আমরা কিন্তু প্রাইভেট সেক্টরে এই ফান্ডটাকে ইউজ করতে দেখবো, which is very encouraging.
ইউটিলাইজ করা যাবে।
জি।
জি, আরেকটি বিষয় হচ্ছে আপনি জানেন যে বিদেশি বিনিয়োগ, যে এফডিআই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, প্রথম কোয়ার্টারে 114%-এর মতো বৃদ্ধি পেয়েছে গত বছরের তুলনায়, এবং যেটা যদিও সামগ্রিক অর্থনীতির জন্য, পুঁজিবাজারের ক্ষেত্রেও কিন্তু অনেক বিশ্লেষকরা বলছেন যে আসলে ফরেন ইনভেস্টরদের অ্যাকাউন্টের সংখ্যা বেড়েছে, সেক্ষেত্রে পুঁজিবাজারে বিদেশি বিনিয়োগ কেমন আসতে পারে বলে আপনার মনে হয়, বাড়বে?
জি জি জি। দেখুন, আমরা মানে যেটি বলি সেটা হচ্ছে যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট সেটি যেমনি পজিটিভ আছে, আর ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট মানে স্টক মার্কেটের মাধ্যমে শেয়ার কেনার মাধ্যমে যে ইনক্লুশন, এটা কিন্তু আমরা আগের যে 2024 সালের যে ইলেকশনের আগে আগে একটু আনস্টেবল সিচুয়েশনের সময়, প্লাস যখন আপনার ফরেন কারেন্সির একটা আমাদের দেশের ডলারের মূল্যর যে বৃদ্ধি ঘটলো, আমাদের টাকার অবমূল্যায়ন হলো, তখন কিন্তু আমরা অনেক ফরেন ইনভেস্টরদেরকে চলে যেতে দেখেছি। এবং গ্র্যাজুয়ালি আমি যতটুকু বিডা এবং অন্য জায়গা থেকে যে ইনফরমেশন আসছে, সেই জায়গা থেকে কিন্তু ফরেন অ্যাকাউন্ট গুলো আবার অ্যাক্টিভ হওয়া শুরু করছে এবং আমরা আশা করতে পারি যে আগামী কয়েক মাসে ফরেন হোল্ডিং সেই জায়গাটা বাড়বে বলে আমরা স্পেশালি আপনার ভালো স্ক্রিপ্টগুলো যেগুলো, সেগুলোর যে আমরা যদি অ্যানালাইসিস করে দেখবো যে আমরা ডেফিনেটলি ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টটাও গ্র্যাজুয়ালি বাড়বে, তাহলে আমরা মার্কেটে একটা স্ট্রেংথ পাবো এই জায়গা থেকে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা আগে আসে নাকি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সাধারণ বিনিয়োগকারীদেরকে ফলো করে?
জি।
এখন যে বাজারে টার্নওভার, এক্ষেত্রে অনেকে বলে থাকে বেশিরভাগ অংশই সাধারণ বিনিয়োগকারীদের রয়েছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কি সাধারণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ আরও বাড়লে তখন আসবে? আপনার কি মনে হয়, প্রেডিকশন কি বলে?
এই জায়গাটাতেই হচ্ছে আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের জায়গা। আমরা মার্কেট মেকার বা মার্কেট মেকার রুলটা যদিও খুব একটা এখনো এফেক্টিভ হয়নি, মার্কেট মেকার বা ইনস্টিটিউশনাল ইনভেস্টর তাদের ভূমিকাটা সবসময় অগ্রণী থাকা দরকার ছিল, স্পেশালি যখন খারাপ মার্কেটে তারা ইনভেস্টমেন্টে যাবে, তারা বাই মোডে থাকবে। আমরা প্রায়শই দেখতে পাই যে এখানে আপনার স্মল ইনভেস্টররা যখন মার্কেটে আসে বিভিন্ন জায়গায়, তখন তারা তারা আস্তে আস্তে করে বেশি ইনভেস্টমেন্ট বাড়ায়। তো সেই জায়গায় ব্যাংকের লিকুইডিটি একটা বড় সমস্যা ছিল, শুধু তাদেরকে দোষ দিয়ে হবে না। আমার কাছে যেটা মনে হয় যে আমরা এখানে ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা, তাদের অনেকেই হচ্ছে আপনার বিভিন্ন ব্যাংকের সাবসিডি প্রতিষ্ঠান এবং ইন্স্যুরেন্স কোম্পানির সাবসিডি প্রতিষ্ঠান বা এই ধরনের জায়গাগুলো ছিল।
সো এটা আসলে আইডিয়ালি হওয়া দরকার ছিল যে এরকম একটা মানে একটা যখন ডাউন টাউন থাকে, একটা ডাউন ট্রেন্ডে থাকে মার্কেট, সেই সময় এসে কিন্তু ইনস্টিটিউশন ইনভেস্টার আস্তে আস্তে করে ইনভেস্টমেন্ট বাড়াবে এবং পরবর্তীকালে যখন একটা স্পাইক শুরু হবে বা একটা র্যালি শুরু হবে তখনই স্মল ইনভেস্টার আস্তে আস্তে করে অ্যাড হয়। বাট আমাদের মার্কেটে এই জিনিসটা উল্টা আমরা সবসময় দেখতে পারি। আমরা দেখতে পারি যে স্মল ইনভেস্টাররা যখন কারেজ দেখায়, তাদের আস্থা ফিরে আসে, তখন দেখি যে আমরা ইনস্টিটিউশন ইনভেস্টাররা তাদের ইনভেস্টমেন্ট বাড়ায়। তো এটি যদিও অ্যাডভান্স একটা জায়গায় আমাদের দেশে কাজ করে, বাট এটি খুব আইডিয়াল সিচুয়েশনে থাকে না, অতীতেও ছিল না, এখনো খুব একটা নাই বলে আমার ব্যক্তিগত বিশ্বাস।
জি জি জি, আমরা আশা করি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যারা, তারা এতগুলো ইন্ডিকেটর দেখে কিছুটা কারেজ পাবে এবং সাধারণ বিনিয়োগকারী যে জায়গায় আত্মবিশ্বাস পাচ্ছে তাদেরও পাওয়ার কথা।
জি
আর আরেকটি বিষয় হচ্ছে তারা তো আমাদেরকে ঘোষণা দিয়ে ইনভেস্টমেন্টে আসবে না, হয়তোবা তারা তাদের পজিশন নেওয়া শুরু করেছে অলরেডি, সেই আশাই আসলে আমরা রয়েছে।
জি জি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম শফিকুল আলম অ্যান্ড কোম্পানির ম্যানেজিং পার্টনার মোহাম্মদ শফিকুল আলম। দর্শক, এবার নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।